বৌমা, ও বৌমা, কোথায় গেলে? বিকেল বইয়া যে সন্ধ্যা হইতে চলল, এখনো তো আমি চা পাইলাম না। হ্যাঁ, এখনো কি ঘুমের থেকে ওঠো নাই?
হ্যাঁ হ্যাঁ মা যাই। ওহো, এই বুড়িটা এত জ্বালায় না, একটু শান্তিতে ঘুমোতেও দিবে না, সারাদিন ডাকতে থাকে। হ্যাঁ যাই। কেন মেয়ে আসলো, মেয়ে নিয়ে যেতে চলো গেল না? না যাবে কেন, আমাকে জ্বালাতে হবে তো।
কি গো, ঘুম কি ভাঙে না? হ্যাঁ, সন্ধ্যা যে বইয়া গেল, এখন ওঠো।
আজকে কি করি এবার শুধু দেখ। এই নিন মা চা।
হ্যাঁ দাও, এখন দেওয়ার সময় হইল? তোমার এত ঘুম। দেখো গা, অন্য বাড়ির বৌমারা উঠা গিয়া সন্ধ্যা বাতি দিয়া চা বিকালে টিফিন খাওয়া হইয়া গেল।
দেখুন মা, আমি সবার মতো নই, তো আমার সাথে সবার তুলনা করবেন না। নিন আপনি তাড়াতাড়ি চাটা খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ খাইতাছি। হ্যাঁ, এইটা এইটা কি চা বানাইছো তুমি? চিনির জায়গায় নুন দিয়া দিছো। তুমি এইটা ইচ্ছা কইরা করছো না? আমি সব জানি। তোমারে আমি ঘুম থেকে উঠাইয়া দিছি বইলা তুমি এটা করছো না?
না না মা, কেন এমনটা বললেন? আমি কি এতটা খারাপ যে আমি আপনার চায়ে নুন মিশিয়ে দেব?
তাহলে চায়ে নুনটা আইলো কি কইরা? হ্যাঁ শুনি, তুমি কি আমার সাথে চালাকি করতেছো?
না মা, আমি কোনো চালাকি করিনি। আমি কি চালাকি করব বলুন? আপনি তো আমার ঘুমটা ভাঙিয়ে দিলেন, তাই হয়তো ঘুমের চোখে নুনটাকে চিনি ভেবে দিয়ে দিয়েছি চায়ে।
ঠিক আছে ঠিক আছে, যাতে এরপর থেকে এরকমটা না হয়। হ্যাঁ
ঠিক আছে মা, আমি একটু আসছি। হুম, শাশুড়ি মা দেখুন আজকে আপনার সাথে কি হয়। এখনো তো দুটো প্ল্যান বাকি আছে। আজকে আপনি আপনাকে কি করে জব্দ করি সেটাই শুধু দেখার বাকি।
বৌমা, ও বৌমা, রাতের খাবার কি হইছে? আমারে দিবা, সাড়ে আটটা বাজতে চললো।
প্ল্যান নাম্বার টু, সাড়ে আটটা বাজতে না বাজতে রাত্রের খাবার খাওয়া বন্ধ করে দেবো আজকে। এই নিন মা আপনার খাওয়ার।
হ্যাঁ দাও। বৌমা, বাবু অফিস থেকে কখন আইবে? হ্যাঁ, অনেক তো রাত হইল, নিজের স্বামীর চিন্তা আছে কি নাই?
আপনার ছেলে আজকে আসবে না, ও একটু আগেই ফোন করে আমাকে বলল আজকে কিছু দরকারি কাজ আছে অফিসে, তাই ও আজকে আসতে পারবে না।
ঠিক আছে, তাহলে খাওয়া শুরু করা যাক। জয় মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা।
কি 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 হয়েছে মা? আপনি এরকম করছেন কেন? কি হয়েছে?
তুমি খাড়াইয়া আছো কেন? আমারে জল দাও, জল দাও। হ্যাঁ, বাড়ির যত লঙ্কা আছে সব তুমি বোধহয় রান্না দিয়া দিছো। ওরে বাবা রে, আজ মনে হয় আমি মইরাই যাবো রে।
জল কই? জল, জল, হ্যাঁ, জল, এই নিন মা, এই নিন, এই নিন, জল খান, এই নিন। হুম, কেমন এবার এইটুকু, তারপর যে আপনার জন্য কত বড় সারপ্রাইজ অপেক্ষা করছে আপনি জানেনও না।
কাল সকালে তোমার খবর নিমু, দাঁড়াও। আর তোমার রান্না করা খাবার তুমি খাও, আমি ঘুমাইতে গেলুম। বাবা, মুখটা মনে হয় পুইরা গেল।
হুম, কেমন মজা। শুধু এখন মাছ রাত হওয়ার বাকি। ভাগ্যিস ও আজকে অফিস থেকে বাড়ি ফিরবে না, না হলে শেষের প্ল্যানটা হতো না।
কেরে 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 রে, আমার গায়ের চাদরটা টাইনা নিতেছিস? হ্যাঁ, বৌমা নাকি? বৌমা, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাইতাছে, কইয়া দিলাম। বৌমা, হ্যাঁ, বৌমাই হইব না। আমি একটু উঠা দেখি কেডাই আমার গায়ের চাদরটা টাইনা নিতেছে। ওরে বাবা রে বাবা! কি? কে কে গেল রে? হ্যাঁ, আমি তোমার শাশুড়ি, আমারে তুমি ভুলে গেছো? কি কি কি? হ্যাঁ, ও বাবা রে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজকে তোমারে খামু, আজকে আর কেউ তোমারে বাঁচাইতে পারবো না।
হুম, এটা আমার তিন নাম্বার প্ল্যান। আজকে যা আমার শাশুড়ি মাকে জব্দ করেছি না, এটা আমার প্রিয় শাশুড়ি মা কখনো ভুলতে পারবে না। আমার পিছনে লাগা দেখ কেমন লাগে।